৮৫ লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট বিক্রি হবে ৬৫ লক্ষ টাকা। চট্টগ্রামের প্রাণকেন্দ্র, উন্নত এরিয়া, ফজলিক টিভি ভবনের আশেপাশে, মেন রাস্তা থেকে হেঁটে গেলে 2 মিনিটও লাগবে। ১২২০ স্কোয়ার ফিট, 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 4টি বারান্দা, একদম খোলামেলা পরিবেশ। ভিডিওটা কমপ্লিট দেখবেন, কিনতে চাইলে খুব দ্রুত, দ্রুত করবেন। ৮৫ লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট আমরা চাচ্ছি ৬৫,৫০,০০০ টাকা। আর যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নেবেন সামান্য করে সম্মানই করা হবে, সামান্য করে, কমবে না। ভিডিওটি কমপ্লিট দেখেন। 10তলা বিল্ডিংয়ের 7তলায় 2টি লিফট আছে, পার্কিং আছে, লাইনের গ্যাস আছে। সবচেয়ে সুবিধাজনক হলো লাইনের গ্যাস আছে, যেটা আমরা অহরহ কোনো অ্যাপার্টমেন্টে দিতে পারি না, কিন্তু এটা নতুন অ্যাপার্টমেন্ট হিসাবে আগে লাইনের গ্যাসটা নিয়ে রাখছে বিধায় আপনারা আমরা পাচ্ছি, তাই পেয়ে যাচ্ছেন লাইনের গ্যাস সহ ১২২০ স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টটি 3টি বেডরুম, 4টি বারান্দা, 3টি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একসাথে হয়ে একদম খোলামেলা পরিবেশ। এই অ্যাপার্টমেন্টে যারা কিনতে চাইবেন খুব দ্রুত করবেন। ভিডিওটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস, 11টি অফিসের আন্ডারে অসংখ্য বিল্ডিং খালি প্লট 6, অসংখ্য অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি সহ বিক্রি হচ্ছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। আর যারা বিক্রি করতে চান, যত ছোট জমি হোক যত বড় জমি হোক, আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেবো। আপনার ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার থাকতে হবে, আপনার জমিতে আপনার দখলে থাকতে হবে।